হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি আপনাদের সাথেই আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কিভাবে আমাদের ফোনে, প্রায় মানুষই আছে যে ফোন কল করি তো কলটা যায় না, তো সেটা কিন্তু আজকে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কিন্তু আলাপ করব এবং কিছু আলোচনা করব। তো আপনাদের ফোনে কি সমস্যা হয়েছে সেটা কিন্তু আজকে আমি আপনাদেরকে সলিউশন দেব, সমস্যার সমাধান করার। তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের ফোনে যে বাটন ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, তো এগুলার ভিতরে কিন্তু প্রায় সময়ই আপনাদের ফোনে সমস্যা হয়ে যায় যে ফোন দিলে ফোন যায় না, অটোমেটিকলি কাইটা এসে পড়ে। এবং কি বাটন ফোনেও যেমন ধরেন ফোন দিলে সেটা ফোন যায় না, তো ফোনটা কিন্তু ব্যাক চলে আসে। তো এটা কারণটা কিন্তু অনেক জটিল। তো বন্ধুরা, আপনি চাইলে কিন্তু সেটা সমস্যার সমাধান করতে পারবেন মাত্র এক মিনিটে। তো বন্ধুরা, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই Roni tech bd one চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। আর আপনার আপনি ফোন সম্পর্কে, সেটিং সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় মানুষই আছি এরকম এরকম সমস্যার সম্মুখীন হয়ে যায়, বাট প্রায় মানুষই কিন্তু এরকম সম্মুখীন হয়ে যায় সমস্যার ভিতরে। তো বন্ধুরা, হ্যাঁ, এটা কিন্তু অনেক জটিল সমস্যা। ফোন যদি না যায় তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। তো বন্ধুরা, আপনি কিন্তু এখনই সমস্যাটা সমাধান করে নিতে পারেন। তো বন্ধুরা, চলেন কথা না বলে কাজটা শুরু করা যাক। আর আপনি আমার ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকবেন। তো বন্ধুরা, আপনার ফোনে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দেবেন। তো বন্ধুরা, চলেন কথা না বলে কাজটা শুরু করি। তো আপনার যে সিমে সমস্যাটা হয়েছে, তো আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে আপনারা করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাকে যেতে হবে ডায়াল অপশনে। তো বন্ধুরা দেখেন, আমি ডায়াল অপশনে আসার পর আপনাকে এখানে কিবোর্ডে টাচ করে দিতে হবে। কিবোর্ডে টাচ করে দেওয়ার পর সে আকর্ষণীয় কিছু কোড আছে, সেই কোডটি আপনি ডায়াল করে দিতে হবে। তো বন্ধুরা, আপনাকে দিতে হবে হ্যাশ হ্যাশ ডাবল হ্যাশ, পরে হচ্ছে জিরো জিরো, পরে হচ্ছে আপনার টু, তারপরে হচ্ছে হ্যাশ। তো বন্ধুরা দেখেন, double hash double zero two hash.
বন্ধুরা আমার ডায়াল করা শেষ। তো বন্ধুরা এরকম করে আপনাদের ফোনে আপনারা উঠাই নেবেন। তো বন্ধুরা যে সিমে আছে, তো আমি কল দিয়ে দিচ্ছি, দেখেন। তো বন্ধুরা দেখেন, কল দিয়ে দিলাম। কল দেওয়ার পর দেখেন আমার এখানে কিন্তু কল ফর you, আমার এখানে কিন্তু সাকসেসফুল দেখাইছে। তো বন্ধুরা আপনাদের ফোনে যে সিমে এরকম সমস্যাটা আছে, তো আপনারা সেই সিমটা কিন্তু ও আপনার ফোনের ভিতরে তো অবশ্যই থাকবে। তো এই কোডটি ডায়াল করে দিলেই কিন্তু আপনি কল করলেই এটা কিন্তু সাকসেসফুল দেখাবে, দেখবেন লেখা নিচে লেখা আসবে। তো বন্ধুরা তাই কিন্তু সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা এরকম করে আপনাদের ফোনে যাদের ফোনে কল যায় না, কলটা দেওয়ার সময় ব্যাক চলে আসে, বাটন ফোন, স্মার্টফোন, যে কোনো ফোন আপনার বাটন বা স্যামসাং, ভিভো, রিয়েলমি যে কোনো ফোনের সমস্যা আপনি এটা দিয়ে সমস্যার সমাধান করবেন। যদি কল দেওয়ার সময় যদি ব্যাক চলে আসে তাহলে এটাই আপনার জন্য উপায়। তো বন্ধুরা কোডটি অবশ্যই আপনি মনে রাখবেন এবং কি আপনি চাইলে ভিডিওটা ডাউনলোড করে আপনার সাথেই রেখে দিতে পারেন। কোনো সময় হয়তো বা ভুলে গেলেন, বাট এই সমস্যাটা একবার দেখা দিল, তো আপনার কাছে যদি ভিডিওটা ডাউনলোড করা থাকে তাহলে অবশ্যই আপনার কাজে লাগবে। বাট এটা কিন্তু বেশি এমবি নয়, অল্প কিছু এমবি। এটা কিন্তু অনেক জটিল সমস্যা, প্রায় মানুষের সম্মুখীন হয়ে যায়। তো বন্ধুরা আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Roni tech B D one চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখবেন। তো আল্লাহ হাফেজ।